ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরা আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ। সরিষার দানা পরিমাণ কোন জিনিস যদি পাথরের মধ্যে থাকে, যদি আসমানে থাকে, যদি জমিনের মধ্যে থাকে, প্রিয় সন্তান মনে রাখবা, এই সরিষা পরিমাণ বস্তুটা কিয়ামতের ময়দানে আল্লাহ উপস্থিত করবে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير. وقال رسول الله صلى الله عليه وسلم مروا أولادكم بالصلاة وهم أبناء 7 سنين واضربوهم عليها وهم أبناء 10 سنين أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি লিসানি ওয়া শাররি সামঈ ওয়া শাররি বাসারি ওয়া শাররি মানিয়্যি। সূরা লোকমানের খেয়ে ফেলো না, নষ্ট করো না, খেয়ে ফেলো না, আমি চা পান করি না। আমি আপনাদের সামনে সূরা লোকমানের 13 নম্বর আয়াতে কারিমা থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা একজন বাবা আর সন্তানের প্রতি গুরুত্বপূর্ণ আলোচনা আল্লাহ করেছেন। বাবা তার সন্তানকে কোন ধরনের উপদেশ দেওয়া দরকার, এই জাতীয় কিছু আলোচনা আল্লাহ করেছেন। লোকমান হাকিম তার সন্তানকে কয়েকটা উপদেশ দিয়েছেন। এই উপদেশগুলো আল্লাহ সূরা লোকমানের 13 নম্বর আয়াত থেকে আলোচনা করেছেন। আল্লাহ বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ। ওই সময়কে স্মরণ করুন যখন লোকমান হাকিম তার সন্তানকে ওয়াজ করতে গিয়ে এই কথা বললেন, হে প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না, আল্লাহর সাথে তুমি অংশীদার সাব্যস্ত করবা না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরিক সবচেয়ে বড় জুলুম। মুসনাদে আহমদের একটা হাদিস, 22075 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়েকটা উপদেশ দিয়েছেন। তো মুআয ইবনে জাবাল বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। আল্লাহর নবী আমারে 10টা উপদেশ দিয়েছেন। এক নাম্বার, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। মুআজ, তোমাকে যদি হত্যা করা হয় অথবা তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তাও তুমি আল্লাহর সাথে শিরিক করবা না।
লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে, শিরিক সবচেয়ে বড় জুলুম, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। এবার আল্লাহ বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে উপদেশ দিয়েছি মানুষ যেন তার মা বাবার প্রতি সদাচরণ করে। সাধারণত কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তার হকের আলোচনা করার পর বান্দার হকের মধ্যে মা বাবার হক প্রথম আলোচনা করছে। আল্লাহ বলেন, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহ, মা তার সন্তানকে পেটে ধারণ করেছে কষ্টের পর কষ্ট সহ্য করে। ওয়াফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক, মা তার সন্তানকে দুধ পান করিয়েছে 2 বছর, 2 বছরে দুধ ছাড়িয়েছে। আল্লাহ বলে কেন? আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক, যেন তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করতে পারো। সন্তান, তুমি যে শিশু অবস্থায় দুনিয়াতে আসলা, তোমার মা তোমাকে 2 বছর দুধ পান করিয়েছে, তুমি পেট থেকে এমন অবস্থায় এসেছিলা কিছু বলতে পারতা না। ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে এমন অবস্থায় বের করে যে তোমরা কিছুই জানো না। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা, তিনি তোমাদেরকে শ্রবণ শক্তি দান করেন, দৃষ্টি শক্তি দান করেন, ওয়াল আফইদা অন্তঃকরণ তিনি দান করেন। চোখ দিয়েছেন, কান দিয়েছেন, অন্তর দিয়েছেন, কিন্তু তুমি এইগুলা দেওয়ার পরেও তোমার যে কিছু একটা প্রয়োজন, এই প্রয়োজনটা তুমি বুঝাইতে পারতা না। শুধু একটাই পারতা, খালি কান্না করতা। এই কান্না করলে তোমার মা বুঝতো তোমার কিছু একটা প্রয়োজন আছে। তো মা পেটে সন্তানকে নিছে, দুনিয়াতে আসার পর 2 বছরে দুধ ছাড়াইছে। আল্লাহ এটা কেন করলাম? আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইক, যেন তুমি আমার শুকরিয়া আদায় করতে পারো আর তোমার মা বাবার শুকরিয়া আদায় করতে পারো, তাদের কারণে তুমি দুনিয়াতে এসেছো। ইলাইয়াল মাসীর। আল্লাহ বলেন এরপর আমার কাছেই প্রত্যাবর্তন হবে। দুনিয়াতে আসছো, কিছুদিন থাকবা, আবার আমার কাছে চলে আসবা। এরপর আল্লাহ বলেন ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। তোমার মা বাবা যদি তোমাকে শিরিক করার জন্য বাধ্য করে, আমি আল্লাহর সাথে শিরিক করতে যদি বাধ্য করে, যেই ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই, ফালা তুতি'হুমা, মা বাবার এই নাফরমানিমূলক কথা তুমি অনুসরণ করবা না, তাদের এই কথাটা তুমি মানবা না। আগের আয়াতেই বলছে মা বাবার কথা মানবা, সাথে সাথে আয়াতে আল্লাহ বলতেছে শোনো, মানবা মানে তারা যত বৈধ কথা বলবে সব মানবা, মা বাবা যদি কোনো নাফরমানির কথা বলে সেটা মানবা না। কথা বুঝছেন? আগের আয়াতে বলছে মা বাবার প্রতি সদাচরণ করবা, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই, আমি মানুষকে উপদেশ দিয়েছি মানুষ যেন মা বাবার প্রতি সদাচরণ করে, এই উপদেশ মানুষকে দিয়েছি, এটা আগের আয়াতে বলছে। পরের আয়াতে বলতেছে সদাচরণ করবা ঠিক আছে, যা বলবে মানবা, কতক্ষণ? যতক্ষণ তাদের কথাগুলা শরীয়ত সম্মত হবে। পরের আয়াতে বলতেছে যদি মা বাবা শরীয়ত বহির্ভূত তোমারে কোনো কথা করতে, কোনো কাজ করতে বাধ্য করে, এক্ষেত্রে মা বাবার কথা মানবা না। বাকি বাংলাটা আরেকটু বাড়িয়ে মনে রাখবেন, বলেন আমার সাথে সবাই, ভদ্রতার সাথে
ভদ্রতার সাথে মা বাবা
মা বাবার নাফরমানিমূলক কথা প্রত্যাখ্যান করতে হবে।
নাফরমানিমূলক কথা প্রত্যাখ্যান করতে হবে।
তাহলে এটা কি ভদ্রতার সাথে করতে হবে না অভদ্রতার সাথে?
ভদ্রতার সাথে।
ভদ্রতার সাথে। মা বাবা নাফরমানি করতে বললে বলতে হবে আব্বা আমি এটা পারবো না, আম্মা আমি এটা পারবো না। মা বাবা বলবে তুই ঘর থেকে বের হয়ে যা, তুই আমার ছেলে না। যে আব্বা আমি বের হয়ে যাচ্ছি কিন্তু এটা আমি পারবো না। ভদ্রতার সাথে, অভদ্র আচরণ করার কোনো সুযোগ নাই। মা বাবা শিরিক করতে বললেও অভদ্র আচরণের সুযোগ নাই, ভদ্রতার সাথে এই শিরকি কথা প্রত্যাখ্যান করতে হবে। কথার পুরাটা মনে রেখেন, ভদ্রতার সাথে, অভদ্রতার কোনো সুযোগ নেই। এখন এই যে আপনি শিরকি কথা শুনবেন না, আপনার আব্বা আম্মা ঘর থেকে বের করে দিচ্ছে, এই জন্য উত্তর আইসা বাসা ভাড়া নিয়ে থাকতেছেন। যতদিন আপনি দুনিয়াতে থাকবেন, আপনার মা বাবা যদি অমুসলিম হয়, খ্রিস্টান হয়, বৌদ্ধ হয়, নাসারা হয়, হিন্দু হয়, অন্য ধর্মাবলম্বী যদি হয় আপনার মা বাবা, দুনিয়াতে যতদিন থাকবেন ততদিন তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। সাথে সাথে আল্লাহ বলেন ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, পৃথিবীতে যতদিন থাকবেন সাহিবহুমা, পৃথিবীর মধ্যে তাদের সাথে আচরণ করবেন মা'রুফা, সৎ আচরণ, সুন্দর আচরণ করতে হবে, সুসম্পর্ক বজায় রাখতে হবে। ঘটনাচক্রে আপনার গ্রামের বাড়ি থেকে আপনার মা বাবা আপনারে বের করে দিছে কেন? তাদের শিরকি কথা না শোনার কারণে। কিন্তু ঢাকা আসার পরেও তাদের সাথে সম্পর্ক রাখতে হবে, মাসে মাসে টাকা পয়সার প্রয়োজনে টাকা পয়সা দিতে হবে, যদিও তারা আপনাকে দেখতে পারে না, কিন্তু তাদের থেকেই তো দুনিয়াতে আসছেন, তাই তাদেরকে ছাড়ার কোনো সুযোগ নেই।
ঠিক।
কথাগুলো ভালো করে বুঝেন, কিন্তু একটা থেকে আরেকটা উল্টা বুঝেন না। আল্লাহ বলছে মা বাবার কথা শোনো, দ্বিতীয় নম্বরে বলছে নাফরমানি কথা শুনবা না, তৃতীয় নম্বরে বলতেছে না শোনার অর্থ এই না যে তাদেরকে বাদ দিয়ে দিবা। এক, শোনো তাদের কথা। দুই, তাদের গুনাহের কথা শুনবা না। তিন, গুনাহের কথা যে শুনবা না এটা করতে গিয়ে আবার তাদেরকে বাদ দিতেও পারবা না, এটা মাথায় রাখতে। এরপরে আল্লাহ বলেন ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া, তুমি ওই ব্যক্তির রাস্তার অনুসরণ করো যে আমার দিকে বারবার ফিরে আসে, আমার দিকে ঝুঁকে যায়। সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এরপর তোমরা আমার কাছে ফিরে আসতে হবে। আমার কাছে আসার পর আমি তোমাদেরকে তোমাদের কর্ম সম্পর্কে অবহিত করব, জানিয়ে দিব। লোকমান হাকিম তার সন্তানকে এর পরে যে উপদেশটা দিছে দেখেন, ইয়া বুনাইয়া।